সম্মানিত দর্শক, আজকে বেতাগী উপজেলার কাজীহাট বাজার থেকে আপনাদের সাথে আছি আমি আলামিন মল্লিক। আমরা যদি গরু কেনার কথা মনে করি তাহলে কাজীহাট বাজারে বিখ্যাত। বেতাগীর ভিতরে যে কটা মোস্ট ওয়ান্টেড বাজার রয়েছে তার ভিতরে কাজীহাট বাজার একটি। এই বাজারে আমরা সকল জায়গায় পরিদর্শন করে দেখছি, আর ফার্মারি জাতীয় তেমন গরু দেখা যায়নি এবং বৈদেশিক তেমন গরু দেখা যায়নি। বিশেষ করে যে গরুগুলো আমরা দেখতে পেয়েছি সেগুলো একদমই দেশি গরু এবং নিজস্ব গরু রয়েছে। তো আমরা আজকে বাজারে যে একটা সবচেয়ে মোস্ট বড় গরু রয়েছে সেইটা হলো আমার পিছনে যে গরুটি রয়েছে, এই গরুটি আজকের বাজারের সবচেয়ে বড় গরু কাজীহাট বাজারের ভিতরে। এবং বিদেশি তেমন একটা গরু না দেখা গেলেও কিন্তু আমরা দেশি গরু দেখেছি। বাজারে তেমন একটা ক্রয় বিক্রয় নয়। আমরা কথা বলে জানতে পেরেছি এখন পর্যন্ত মোট পঞ্চাশটি গরু বিক্রি হয়েছে এবং এই বাজারটি বিকাল চারটা পর্যন্ত চলমান থাকবে। ঈদের আগ মুহূর্ত শেষ বাজার কিন্তু আজকের এই বেতাগী কাজীহাট বাজারে ঈদের আগের দিন ঝমঝমাট পরিবেশের মধ্যে দিয়ে চলছে গরু ছাগলের হাট। সকাল থেকেই শুরু হয়েছে এই বাজার। এই বাজারে উঠেছে দেশি বিদেশি সারি সারি গরু। সকাল থেকেই চলছে গরু ক্রয় ও বিক্রয়। জানা গেছে আগে যে পরিমাণ গরু উঠেছিল এই পরিমাণ গরু না থাকলেও ক্রেতাও তেমন দেখা মেলেনি এই বাজারে। ঝমঝমাট পরিবেশের মধ্যে দিয়ে কেনা বেচা হলেও কিন্তু তেমন ক্রয় বা বিক্রয়ে তেমন কোনো গুরুত্ব দেখা যাচ্ছে না এই বাজারে। ঈদের আগের দিন কিন্তু চলছে এই বাজারটি। এই বাজারই শেষ বাজার, কাজীহাট বাজার। যদি আমরা বলি যে বেতাগীর ভিতরে যে অন্যতম একটি বাজার রয়েছে গরুর বাজার, বেতাগীর ভিতরে গরুর বাজারের কথা স্মরণ করলে মনে পড়ে যায় কাজীহাট বাজারের কথা। এ বাজারে কিন্তু সারি সারি গরু আসে, দেশি বিদেশি বিভিন্ন জাতের গরু, ফার্মে গরু কিন্তু পাওয়া যায় এই বাজারে। তো সকাল থেকেই কিন্তু গরু কেনা বেচা হচ্ছে এই বাজারে। আমরা সকাল থেকেই কিন্তু আপনাদের সঙ্গেই ছিলাম এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি কাজীহাট বাজার থেকে সরাসরি। আপনারা যে যেখান থেকে দেখতেছেন তারা, আমি কিন্তু আপনাদেরকে সরাসরি এখান থেকে দেখানোর চেষ্টা করতেছি যে বাজারে কিন্তু ব্যাপক ভিড় রয়েছে। সেই ভিড়ের মধ্যে কিন্তু দরদাম চলতেছে এবং ক্রয় বিক্রয় চলতেছে। গত বছরের তুলনায় এবছরের কম গরু দেখা গেলেও কিন্তু আপনার ক্রয়ের সংখ্যাটাও কিন্তু কম। এবং আপনারা জানেন যে আজকে যে বাজারটি রয়েছে এই বাজারটি কিন্তু আসলে কোরবানির জন্য শেষ বাজার রয়েছে। এরপর কিন্তু আর কোনো বাজার মিলবে না এই বেতাগীতে। বেতাগীর সর্বশেষ যে বাজারটি রয়েছে সেটি কাজীহাট বাজার এবং কাজীহাট বাজার থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। এখানে কিন্তু আপনার দুটি স্টেপ রয়েছে এবং দুটি স্টেপ থেকেই কিন্তু গরু কেনা বেচা চলতেছে। একটি স্টেপে কিন্তু সম্পূর্ণ ফুল হয়ে গেলেও কিন্তু পরবর্তীতে অন্য আরও একটি স্টেপে কিন্তু তারা আহ অবস্থান নিয়েছেন এবং সেখান থেকে কিন্তু তারা গরু ক্রয় বিক্রয় করতেছেন। আমি আপনাদেরকে সেখান থেকে দেখানোর চেষ্টা করতেছি। সকাল থেকে কিন্তু অনেকটাই ক্রয় বিক্রয় হয়েছে এবং বড় বড় প্রজাতি কিন্তু গরু এই বাজারে দেখা যাচ্ছে।
জায়গায় সংকট থাকলে কিন্তু তারা আসলে মেন সড়কেও অবস্থান নিয়েছেন এবং মেন সড়কেই কিন্তু তারা অবস্থান নিয়ে গরু ক্রয় বিক্রয় করতেছেন। আমরা যদি আপনাদেরকে মেন সড়ক থেকে দেখানোর চেষ্টা করতেছি, এখানে দুইটি পয়েন্ট রয়েছে, সেই দুইটি পয়েন্টেই কিন্তু তারা অবস্থান নিয়ে গরু ক্রয় বিক্রয় করছেন এবং দুইটি পয়েন্ট ফুলফিল হলেও কিন্তু আসলে তারা মেন রোডকেও কিন্তু সড়ককেও কিন্তু তারা ব্লক করে আসলে গরু নিয়ে বিক্রয় করার চেষ্টা করতেছেন। আমরা সেই মেন সড়ক থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এবং আপনাদেরকে আরো জানিয়ে রাখি যে এখানে কিন্তু দর দামের মধ্য দিয়ে কিন্তু আসলে ক্রয় বিক্রয় চলতেছে এবং এখানে প্রশাসনিক তৎপরতা রয়েছে। আসলে যেহেতু ঈদের বাজার রয়েছে, তো ঈদের বাজারকে কেন্দ্র করে আসলে প্রশাসনিক তৎপরতা রয়েছে, যেন কোনো হতাহত কিংবা কোনো ধরনের দুর্নীতি না হয় সে ধরনের কিন্তু প্রশাসনিক ব্যবস্থাও নিয়েছেন এবং সেরকমটাই কিন্তু আসলে গরু ক্রয় বিক্রয় চলতেছে এই বাজারে। দ্বিতীয় যে স্টেপটি রয়েছে আপনার মেইন সড়কের পরে কিন্তু একটি স্টেপ রয়েছে এবং মেইন সড়কের পরে কিন্তু নদীর পাড়েও একটি স্টেপ রয়েছে, সেখানেও কিন্তু আসলে গরু নিয়ে কিন্তু আসলে বিক্রেতারা অবস্থান করতেছেন এবং তাদের তিন চারটা কাউন্টার রয়েছে যেখানে গরু ক্রেতারা কিন্তু গরু কিনে আসলে সেই কাউন্টারে বিল পরিশোধ করে। আমরা যদি আপনাদেরকে সেই কাউন্টার থেকে সরাসরি দেখানোর চেষ্টা করি যেখানে আসলে ক্রয় বিক্রয়ের পর চোতা কাটা হয়। দুইটি পয়েন্টে কিন্তু অবস্থান নিয়ে তারা গরু ক্রয় বিক্রয় করতেছেন। গত বছরের তুলনায় কিন্তু জানা গিয়েছে যে এবছর তেমন একটা গরু ওঠেনি এবং ফার্মি জাতের গরু তেমন একটাও দেখা যায়নি কিংবা বাইরে তেমন একটা গরু দেখা যায়নি। বিশেষ করে এ বাজারে এদের আগের যে বাজারটি রয়েছে এ বাজারে কিন্তু আসলে দেশি প্রজাতির গরুগুলাই বেশি রয়েছে এবং আমাদের আমরা যেটা দেখতে পেয়েছি যে আসলে দেশি প্রজাতির যে গরুগুলো রয়েছে সেটা কিন্তু আমরা বেশি দেখতে পেয়েছি এবং বেশি চোখে পড়ছে এবং ক্রেতারাও কিন্তু বিশেষ করে সেই দেশি গরুর প্রতি তারা ঝোঁক রয়েছে এবং দেশি গরুগুলো কেনার চেষ্টা করতেছে। এ বাজারে যদি আমি আপনাদেরকে বলি যে ফার্মি জাতের বেশ কিছু গরু রয়েছে, সেই গরুগুলো কিন্তু আসলে ব্যাপক দাম রয়েছে এবং ব্যাপক দাম থাকলেও কিন্তু আসলে তেমনটা চাহিদা নেই। দুটি পয়েন্ট থেকেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে আসলে কাজীহাট বাজারে যে বিশেষ দুটি পয়েন্ট রয়েছিল সেই পয়েন্টটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমি আবার আপনাদেরকে আবারও জানিয়ে রাখি, যদি ঈদ উপলক্ষে কিংবা যে কোনো উপলক্ষে যদি গরুর কেনা বেচার কথা ওঠে তাহলে সেটা বেতাগীর ভিতরে কাজীহাটই প্রথমে আমরা স্মরণ করে থাকি। সেই কাজীহাট বাজার থেকেই কিন্তু আজকের গরু ক্রয় বিক্রয় আমি আপনাদের নিয়ে সঙ্গে আছি। তো আমরা যদি একটি ফার্মের গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে আমাদের এই বাজারে যে সর্বোচ্চ যে বিরল আকৃতির যে গরুটি রয়েছে সেটা হলো সেটা একটি গরু রয়েছে, তো সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই গরুটা আসলে ফার্মে জাতীয় গরু থাকা সত্ত্বেও কিন্তু এটা এখনো বিক্রি হয় নাই। সকাল থেকে কিন্তু এই গরুটি এখানে অবস্থান নিয়েছিল। তো আসলে সকাল থেকে এই গরুটা এখানে অবস্থান নিলে এখনো গরুটি বিক্রি হয় নাই, কিন্তু গরুটা ফার্মে গরু থাকার সাথে কিন্তু আসলে আমরা দেখতে পাচ্ছি যে যে গরমের তাপমাত্রা রয়েছে সেই তাপমাত্রাটা কিন্তু এই গরুটি আসলে সহ্য করতে পারতেছেন না। তো তাপমাত্রার জন্য আসলে সেই এই গরুটি কি ফ্যানের ব্যবস্থা করে দেওয়া হয়েছে। আসলে তাপমাত্রাটা বাজারে অনেকটাই বেশি রয়েছে। আজকের বাজারে আজকের বাজারে যে সর্বোচ্চ যে বিরাট বিকল আকৃতির যে গরুটি রয়েছে সেই গরুটি হলো এইটি। এবং মানুষ যদি বাজারে আসে তাহলে সকলের কিন্তু এই গরুটার উপরে ফোকাস থাকে, তারা কিন্তু এই গরুটি আসলে দেখে। যদি আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করি যে আজকে বাজারে যে বিশেষ যে বড় গরুটি রয়েছে সেই গরুটাকে কিন্তু কেন্দ্র করে বহুত ভিড় রয়েছে। এই গরুর মালিককে? এই গরুটা কি আপনার ফার্মের গরু? আপনার ফার্মে এরকম কয়টি গরু রয়েছে? তিনটা ছিল, বিক্রি হয়েছে কয়টা? দুইটা বিক্রি হয়েছে। এইটা বিক্রি এখনো হয়নি। এটা কত চেয়েছেন? চার লাখ বিশ। কত পয়সা এখন পর্যন্ত দাম হয়েছে? সাড়ে সাড়ে তিন লাখ বলা হয়েছে। আপনার এরকম তিনটে ছেলে দুইটা বিক্রি হয়ে গেছে। এটা সে গরুটার নাম রাখছেন কি আপনি? আচ্ছা, এই গরুটা কি সর্বোচ্চ বড় গরু ছিল তিনটার ভিতরে? তিনটার ভিতরে এইটাই সর্বোচ্চ বড় ছিল। আপনার দেশের বাড়ি কোথায়? মোকামিয়া কায়ালঘাটা। আপনার নাম? আচ্ছা, তো আমি এই গরুর মালিকের সাথে কথা বলার চেষ্টা করলাম এবং তিনি জানিয়েছে যে তার ফার্মে এরকম তিনটে গরু ছিল এবং তিনটে গরু দুটি গরু কিন্তু ইতিমধ্যে বিক্রি হয়েছে, বাকি যে একটি গরু রয়েছে সেটা নিয়ে কিন্তু কাজিহাট বাজারে ঈদের সেই দিন কিন্তু তিনি অবস্থান করেছেন। এখনো পর্যন্ত গরুটি বিক্রি হয়নি। আমরা কিন্তু সকাল থেকেই আসলে এই গরুটা আপনাদেরকে দেখিয়ে এসে এসেছিলাম, তো এখনো বিক্রি হয়নি। এটা কি বিক্রি হবে বলে আপনি আশা করেন? আজকে তো ঈদের শেষ শেষ বাজার, তো বিক্রি না হলে পরবর্তী সময় আপনি এই গরুটা নিয়ে কি করবেন? আপনি কি মনে করেন যে গরুটি বিক্রি না হলে আপনার লস হতে পারে? আপনার কত টাকা পরিমাণ লস হতে পারে যাতে আজকের বাজারে এটি বিক্রি না হয়? আর এক বছর আপনি পালবেন, পরবর্তী ঈদে আবার এটাকে ছাড়ার চেষ্টা করবেন। তিনি কিন্তু জানিয়েছেন যে এত বড় গরুটি যদি এই বাজারে বিক্রি না হয় তাহলে কিন্তু তার অনেকটা সমস্যা হতে পারে, কিন্তু তার পরবর্তীতেও কিন্তু এই গরুটি আবার সে পালার আশ্বাস দিয়েছেন এবং তিনি পালবেন। তো আজকে বাজারে যে বিকট যে বড় গরুটি রয়েছে সেটা সম্পর্কে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি এবং পরবর্তীতে জানানো জানা জানাবো যে বাকি যে গরুগুলো রয়েছে সেই গরুগুলো নিয়ে কিন্তু আমি আপনাদের সাথেই আছি এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করবো যে দেশীয় প্রজাতি বেশি বা গরু রয়েছে এবং বিদেশি বা ফার্মে জাতীয় তেমন গরু দেখা যায়নি। তো দেশি প্রজাতির যে গরুগুলো রয়েছে সেগুলো কিন্তু বিক্রির চাহিদা বেশ ভালো রয়েছে, কিন্তু বিদেশি বা বৈদেশিক যে গরুগুলো রয়েছে বা ফার্মের যে গরুগুলো রয়েছে সেই গরুগুলো কিন্তু তেমন একটি আমরা দেখতে পাচ্ছি না। বিশেষ করে দেশি গরুগুলো দেখতেছি এবং সেগুলো কিন্তু বেশ কেনা বেচাও চলতেছে, দরদাম চলতেছে। সকাল থেকে কিন্তু বিকাল ঘনিয়ে এসেছিল, কিন্তু বাজে বাজারের যে পরিস্থিতিটা সেটা কিন্তু স্বাভাবিক রয়েছে বা বরাবরের মতো যেমনটা আসলে কেনা বেচা থাকার কথা তেমনটা কিন্তু আসলে কেনা বেচা আমরা দেখতে পাচ্ছি না। বিশেষ করে কাজিহাট বাজারের একটি বড় বাজার রয়েছে, বেতাগীর ভিতরে স্মরণ করলে কাজিহাট বাজার স্মরণ হয়ে যায়। তো এত বড় একটি বাজারে কিন্তু তেমন একটা গরু কেনা বেচা রয় রয়নি। আমরা আরো দুই চারজনের সাথে কথা বলার চেষ্টা করব।
ক্রেতারা কিন্তু গরু ক্রয় করে কিন্তু যে টিকিট কাউন্টার রয়েছে, অর্থাৎ চোতার যে কাউন্টার রয়েছে সেই কাউন্টারে কিন্তু তারা আসলে টাকা জমা দিয়ে কিন্তু আসলে চোতা কেটে নিয়ে যাচ্ছে। আমরা আসলে তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব, যদিও তারা এই মুহূর্তে খুব বিজি আছে। তারপর আসলে আমরা একটু কথা বলার চেষ্টা করতে পারি তাদের সাথে, বা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে টিকিট কাউন্টার থেকে সরাসরি। আমরা এখন চোতা কাউন্টারের লোকদের সাথে কথা বলার চেষ্টা করব। আজকের বাজারে কেনা বেচা কেমন হয়েছে? আপনি আজকে এখন পর্যন্ত কতগুলো গরু বিক্রি হয়েছে? পঞ্চাশ ষাটটার মধ্যে। আপনি মনে করেন কি মানে আরো কি বিক্রি হতে পারে কতগুলো? চারটা পর্যন্ত বাজার থাকবে। কেনা বেচার পরিস্থিতি কেমন? গেলবারে থেকে এবছরের কেনা বেচা কি মনে করেন? গেলবারে এরকম কেনা বেচা ছিল, এখন পর্যন্ত পঞ্চাশটা গরু কেনা বেচা হয়েছে, কিন্তু আপনাদের বাজার চারটা পর্যন্ত থাকবে। আমরা আসলে কথা বলার চেষ্টা করেছি এবং কথা বলেছি যে আসলে বাজারটি চারটা পর্যন্ত থাকবে এবং তারা কিন্তু এই চারটা পর্যন্ত বাজারটি চলবে। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে চোতা কাউন্টারে কিন্তু চোতা হচ্ছে।
জালাল ব্যাপারী।